ইতিহাসের পাতায় এমন কিছু যুদ্ধ আছে যা শুধু ভূখণ্ডের দখল নিয়ে ছিল না, ছিল এক অদম্য ইচ্ছাশক্তি, টিকে থাকার সংগ্রাম আর প্রতিরোধের এক মহাকাব্য। স্টালিনগ্রাদ শুধু একটি শহরের নাম নয়, এটি এক রক্তক্ষয়ী যুদ্ধের প্রতীক, যেখানে হিমশীতল শীতে লাখো প্রাণ ঝরে গিয়েছিল, কিন্তু এক ইঞ্চিও পিছু হটা হয়। আজকের ইতিহাসের গল্পে আপনাদের বলবো স্টালিনগ্রাদের গল্প, যে দেশটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির বিরুদ্ধে প্রতিরোধের এক জীবন্ত প্রতীক হয়ে উঠেছিল। আর শেষে বলবো, আজকের ইরান কি সেই পথেই হাঁটছে? ইরান কি হতে পারবে একবিংশ শতাব্দীর স্টালিনগ্রাদ? দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন তুঙ্গে। উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন হিটলারের নাৎসি জার্মানি শুরু করে অপারেশন বারবারোসা, সোভিয়েত ইউনিয়নের ওপর এক বিশাল আক্রমণ। তাদের লক্ষ্য ছিল সোভিয়েত ইউনিয়নকে দ্রুত পরাজিত করে পূর্ব ইউরোপের বিশাল সম্পদ কবজা করা। জার্মান বাহিনী বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছিল, মস্কো প্রায় তাদের নাগালের মধ্যে। তখনই তাদের সামনে এসে দাঁড়াল এক গুরুত্বপূর্ণ শহর, স্টালিনগ্রাদ। ভলগা নদীর তীরে অবস্থিত এই শহরটি ছিল সোভিয়েত ইউনিয়নের জন্য এক কৌশলগত কেন্দ্রবিন্দু। এটি ছিল একটি শিল্পনগরী, যেখানে বিশাল সব অস্ত্র কারখানা ছিল। কিন্তু এর গুরুত্ব কেবল অর্থনৈতিক বা সামরিক ছিল না, এর নামেই ছিল সোভিয়েত নেতা জোসেফ স্টালিনের নাম। হিটলারের জন্য স্টালিনগ্রাদ দখল ছিল একটি প্রতীকী বিজয়, স্টালিনকে অপদস্থ করার এক সুযোগ। উনিশশো বিয়াল্লিশ সালের তেইশে আগস্ট জার্মান লুফটওয়াফে স্টালিনগ্রাদের উপর শুরু করে ইতিহাসের অন্যতম ভয়াবহ বিমান হামলা। শহরটি পরিণত হয় ধ্বংসস্তূপে। এরপর শুরু হয় স্থল আক্রমণ। জার্মান ষষ্ঠ সেনাবাহিনী জেনারেল ফ্রেডরিক পাউলুসের নেতৃত্বে শহরের মধ্যে প্রবেশ করে। তীব্র প্রতিরোধের মুখেও তারা শহরের প্রায় নব্বই শতাংশ দখল করে নেয়। প্রতিটি রাস্তা, প্রতিটি বাড়ি, প্রতিটি ইট হয়ে ওঠে যুদ্ধের ময়দান। কিন্তু সোভিয়েত সেনারা পিছু হটতে রাজি ছিল না। স্টালিনের নির্দেশ ছিল এক ইঞ্চিও পিছু হটা যাবে না। সোভিয়েত প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন স্নাইপার ভ্যাসিলি জাইতসেভের মতো অসংখ্য বীর যোদ্ধা। নারী সেনারাও কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধ শুধু মানসিক কৌশল ছিল না, ছিল টিকে থাকার এক প্রবল আকাঙ্ক্ষা। খাদ্য ও জলের অভাব, প্রচণ্ড ঠান্ডা, প্রতিটি মুহূর্ত ছিল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার মতো। উনিশশো বিয়াল্লিশ সালের উনিশে নভেম্বর সোভিয়েত ইউনিয়ন শুরু করে অপারেশন ইউরেনাস। জার্মান সেনাদের পাশ থেকে আক্রমণ করে তাদের ঘিরে ফেলা হয়। ষষ্ঠ জার্মান সেনাবাহিনী পুরোপুরি আটকা পড়ে। হিটলার তাদের পিছু হটতে নিষেধ করেন, যার ফলে জার্মান সেনারা প্রচণ্ড ঠান্ডা ও খাদ্যের অভাবে মারা পড়তে শুরু করে। উনিশশো তেতাল্লিশ সালের দোসরা ফেব্রুয়ারি জেনারেল পাউলুস তার সৈন্যদের নিয়ে আত্মসমর্পণ করেন। স্টালিনগ্রাদের যুদ্ধ শেষ হয় অক্ষশক্তির এক বিশাল পরাজয়।
স্টালিনগ্রাদের যুদ্ধ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘোরানো একটি ঘটনা। এটি শুধু নাৎসি জার্মানির অগ্রযাত্রাকে থামিয়ে দেয়নি, বরং তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। এই যুদ্ধের পর জার্মান সেনারা আর পূর্ব রণাঙ্গনে বড় ধরনের আক্রমণ চালানোর ক্ষমতা রাখেনি। এই বিজয় মিত্রশক্তিকে নতুন করে আশার আলো দেখিয়েছিল এবং শেষ পর্যন্ত নাৎসি জার্মানির পরাজয়ের পথ সুগম করেছিল। স্টালিনগ্রাদের ইতিহাস শুধু একটি পুরনো যুদ্ধের গল্প নয়, এটি প্রতিরোধের এক চিরন্তন শিক্ষা, প্রতিকূলতার মুখেও টিকে থাকার, নিজের আদর্শের জন্য লড়াই করার এক অসাধারণ দৃষ্টান্ত। ঠিক তেমনই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা আরেক স্টালিনগ্রাদের মুখোমুখি। আজকের ইরান বহু বছর ধরে অর্থনৈতিক অবরোধ, রাজনৈতিক চাপ এবং পশ্চিমা বিশ্বের নানামুখী ষড়যন্ত্রের শিকার। পারমাণবিক কর্মসূচি থেকে শুরু করে আঞ্চলিক প্রভাব, সবকিছুতে ইরান এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে, যেন এক মুদিন স্টালিনগ্রাদ, যেখানে দেশটি তার স্বকীয়তা, স্বাধীনতা এবং আত্মমর্যাদা রক্ষার জন্য সংগ্রাম করে চলেছে। ইতিহাস সাক্ষী, প্রতিরোধের সামনে সব শক্তি একসময় হার মানে। স্টালিনগ্রাদ প্রমাণ করে গেছে, কেবল সামরিক শক্তি নয়, অদম্য ইচ্ছাশক্তিই শেষ কথা। ইরানও তার পথে লড়াই করে যাচ্ছে এবং সময়ই বলে দেবে এই আধুনিক স্টালিনগ্রাদের পরিণতি কি হয়। কিন্তু এই সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয়, মানব ইতিহাসের প্রতিটি মোড়ে টিকে থাকার সংগ্রামই সবচেয়ে বড় যুদ্ধ।